দেখো ছোটোবেলা থেকে তো আমরা লসাগু গসাগু অনেক করেছি একদম সিম্পল ওয়েতে, কিন্তু এই টাইপের লসাগু গসাগু তোমরা কি করেছো? যদি করে না থাকো তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো, তাহলে এই নিয়মগুলো তোমরা খুব ভালো করে শিখে নিতে পারবে ভিডিওতে। দেখো আমাদের দেওয়া আছে কি, এই যে আমাদের চারের পাওয়ার তিনশো পনেরো, আবার একের কোনো পাওয়ার নেই, মানে কিছু না থাকে, মানে তো ওয়ানই জানো ওগুলো। এখানে চারের পাওয়ার কত পঁচিশ মাইনাস কত ওয়ান। এটার কি বলতে চাইছে, এরা বলতে চাইছে যে গসাগুটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা গসাগু নির্ণয় করবো কি করে? দেখো আমাদের কি জিনিসগুলো সেম সেম জিনিস আছে, চার এখানে দেখতে পাচ্ছ বেসটা, আর এদিকে মাইনাস ওয়ানটা, এদিকে চার মাইনাস ওয়ান, তাহলে এইগুলো তো আমাদের সেম আছে, তাহলে আমরা করবো কি করে অঙ্কটা? দেখো এই যেগুলো যেমনটা আছে তেমনই রাখো, মানে ব্যাপারটা হচ্ছে এটাই। ওয়ান সেকেন্ড, দেখো আমি যে বলতে চাইছি এটা, যে এখানে আমাদের কি এই যে ফোর, ঠিক আছে, এই ফোর মাইনাস কত ওয়ান, যেমন আছে থাকুক না, অসুবিধা তো নেই। আবার এদিকের এবং দিয়ে কি তো চার মাইনাস ওয়ান, এই যে এই দুটো যে জিনিস, এই দুটো জিনিস যেমন আছে তেমন লিখে ফেললে, মানে যেমন যেগুলো সেম সেম জিনিস সেগুলো লিখে ফেললাম। এইবার আমার ব্যতিক্রম কোনগুলো, এই যে তিনশো পনেরো আর এদিকে পঁচিশ, এবার এগুলোকে আমরা কি করে আমাদের ক্যালকুলেশন করে আমাদের আনতে হবে। দেখো এই যে তিনশো পনেরো আর এদিকে পঁচিশ দেখতে পাচ্ছ না, এই দুটোর এই দুটোর এই দুটোর আমাদের করবো কি গসাগু করবো। এইবার একটা মাঝখানে কথা বলে দিই, তাহলে আমরা কি দেখতে পেলাম এইখানেও ফোর মাইনাস ওয়ান আর এদিকেও ফোর মাইনাস ওয়ান, দুটোই ফোর মাইনাস ওয়ান। নর্মালি আমরা কি জানি না, এরমটা জানি, ধরো এই যে ফোর আর এদিকে মনে করো দুই, এই দুটো যদি গসাগু করতে চাইলে দুই দিতে হবে, তাহলে এখানে দুই হচ্ছে এখানে এক হচ্ছে। এবার ব্যাপারটা কি দাঁড়ালো, ব্যাপারটা এটাই দাঁড়ালো, গসাগু সেটাকেই বলি যেটা এই দুটো সংখ্যার মধ্যে আছে, ঠিক আছে, না থাকলে কিন্তু হবে না গসাগু। এবার এই দুটোর এগুলো কিন্তু আর গসাগু নেই, এইগুলো গসাগু বলতে এক, অনলি এক। যদি এমনটা থাকতো, যদি এমনটা থাকতো দুই আর ওয়ান, যদি এগুলি মেন সংখ্যা থাকতো তাহলে কি হতো, এক ছাড়া তো হতো না, তাহলে দুই বসতো আবার একই বসতো, আবার একবার দিলে আবার দুই বসতো একই বসতো। ব্যাপারটা হচ্ছে এখানে, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের যদি আমাদের যদি এমন দুটো সংখ্যা থাকে সেই দুটোর কমন সংখ্যা যেটা হবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। দেখো এই দুই আর একের কমন সংখ্যা এক ছাড়া তো কখনোই সম্ভব না, না, তার জন্য এই একটাই হচ্ছে গসাগু এটার, কিন্তু এখানে গসাগু কোনটা দুই, ঠিক আছে, আর এখানে আবার এক দিলে তো দুই একে দুই বেরোতো না। তার মানে বুঝতে পারলাম যে যেই কটাই সংখ্যা থাকুক না কেন প্রত্যেকটার মধ্যে যেই সংখ্যাটা কমন যাবে সেটাই আমাদের গসাগু। দেখো এখানে দুটোই সেম সংখ্যা না, তাহলে যে কোনো একটাকে আমরা নিয়ে নেব। দুটো সংখ্যার মধ্যে এখানেও একটা আসছিল এখানেও একটা সংখ্যা, তার মানে ফোর মাইনাস ওয়ান এখানে ফোর মাইনাস ওয়ান, তবে এই দুটোর মধ্যে আমরা কী করবো একটাকে নিয়ে নেবো, তবে আমাদের জানি আমরা গসাগু সেম দুটোর থেকে আমরা সেম একটা নেবো যেটা কমন, দুটোই কমন, তার মানে একটা নিয়ে নিয়ে নিলাম এখান থেকে।
তার মানে আমরা এখান থেকে এটুকু বুঝে নিতে পারলাম যে আমাদের এগুলির আর কোনো দরকার নেই। ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, তাহলে এগুলোর কিন্তু আমাদের আর কোনো দরকার নেই, তাহলে এগুলো আমরা মুছে দিলাম, আমরা জাস্ট জিনিসটা বুঝে নিলাম আর কিছুই না। তবে আমরা এইটুকু বুঝে নিতে পারলাম যে আমরা এই দুটোর থেকে একটা কমন নিলাম, কিন্তু এই উপরের পাওয়ারগুলো আমরা এখনও কী করব, এই উপরের পাওয়ারগুলো সেম কেসই করব, মানে তিনশো পনেরো আর দিয়ে পঁচিশের গসাগুটা নেব, আর একের পাওয়ার তো এক, এইদিকে একের পাওয়ার এক, তাহলে ওইখানে তো আর ফালতু অন্য কিছু করে লাভ নেই না, ওইখানে পাওয়ার একই থাকছে। তো আগে এইটা আগে ক্লিয়ার করি, তিনশো পনেরো আর পঁচিশের গসাগু বানালে পাঁচ ছাড়া কিন্তু কিছু হবে না আশা করি। তাহলে তিনশো কত পনেরো আর এদিকে কত শুধুমাত্র আমাদের পঁচিশ। তবে এই দুটো আমরা গসাগু বানাবো, সবই গসাগু বানাবো, মেন কথা হচ্ছে এটাই। পাঁচ দিয়ে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে আমাদের পাঁচ ছয় কত তিরিশ, আর এদিকে তিন পাঁচা কত পনেরো, আর এদিকে পাঁচ। এবার দেখো এই দুটো সংখ্যা আর এমন একটা সংখ্যা হবে না যে দুটোকেই কমন যাচ্ছে, তাহলে এই দুটো কার তো নেওয়া যাবে না। তাহলে এই পাঁচ এমন একটা সংখ্যা যে দুটোর মধ্যেই ছিল কমন, তবেই তো আমরা সেটাকে গসাগু বলি। তাহলে এই গসাগুর সংখ্যাটা কাদের মাথায় ছিল? চারের মাথাগুলির মধ্যে ছিল না, তাহলে আমরা চারের মাথায় কিন্তু আমরা কি লিখবো, মানে অর্থাৎ পাওয়ার হিসেবে লিখবো। তার মানে আমরা কি লিখতে পারবো, চারের পাওয়ার কত পাঁচ লিখলাম, ক্লিয়ার? এইবার দেখো এই যে একের পাওয়ার যদি কিছু থাকতো তবে আমরা এক বা এখানে দুই থাকুক বা তিন থাকুক না কেন, যদি থাকতো তখন আমরা কি করতাম, ওগুলিকেও গসাগু আলাদা করে বানাতাম। কিন্তু এখানে একের পাওয়ার তো একই আছে, একের পাওয়ার এক, তাহলে একের পাওয়ার মনে মনে এখানে একই আছে, তাহলে এখানেও তো আমার তো সমস্যা নেই। তাহলে এবার আমরা দেখব যে চারের পাওয়ার যে পাঁচ হলো, চারের পাওয়ার পাঁচ মানে কি? চারের পাওয়ার পাঁচ মানে কি, চার কতবার গুণ, পাঁচবার গুণ, তাই না? চার পাঁচবার গুণ, এ তো নর্মাল আমরা বুঝি। তবে কি আর মাইনাস কত ওয়ান। এইবার চার চারি কত ষোলো, চার চারি কত ষোলো, ষোলো ষোলো কত হয় দুশো ছাপ্পান্ন হয়, ষোলো ষোলো দুইশো কত ছাপ্পান্ন হয়, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন। তার সাথে আরও একটা চারের গুণ, তাহলে চারের যদি গুণ দিয়ে দিই তবে আমাদের কত দাঁড়াচ্ছে আমরা দেখব। তাহলে চার ছয় চব্বিশের চার হাতে হলো দুই, কুড়ি আর দুই কত বাইশের দুই হাতে হলো দুই, আট আর দুই কত দশ, তাহলে হাজার চব্বিশ হয়ে গেল। কিন্তু হাজার চব্বিশ তো এগুলোর গুণফল হাজার চব্বিশ হলো, এখনও কিন্তু মাইনাস ওয়ান তো আমাদের বাদ দিতে হবে, তাহলে মাইনাস ওয়ান তো বাদ যদি দিয়ে দিই তবে আমার কত হাজার তেইশ আসবে। ব্যাস এইটুকু আমাদের কিন্তু সঠিক অ্যান্সার, অর্থাৎ দেখতে পাচ্ছ ফোর অপশানটা কিন্তু আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। তাহলে তোমাদের ডিটেলসে ক্লিয়ার করে দিলাম যাতে এই ধরনের অঙ্ক যখনই আসুক না কেন, এই ধরনের গসাগু যখনই আসুক না কেন আমরা কি করবো, গসাগুটা ক্লিয়ার করবো। এবার হ্যাঁ মাঝখানে একটা কথা বলে দিই তোমাদেরকে, কি এখানে তোমাদের গসাগু চাইছে, যদি এটার বদলে গসাগুর বদলে লসাগু চাইতো তখন কি করতাম, সিম্পল একটা কাজ করতাম, কি এই যে এই তিনশো পনেরো আর এই যে পঁচিশ, এই দুটোর তখন কিন্তু কি করতাম লসাগু বানাতাম। এখানে যেমন এখানে যেহেতু গসাগু চাইছে তাই গসাগু বানালাম, আর তখন আমরা কি করতাম তিনশো পনেরো আর দিয়ে পঁচিশ, এই তিনশো পনেরো আর পঁচিশ কি করতাম গসাগু বানা লসাগু বানা করতাম। লসাগু করে যেটা হতো সেটা কিসের পাওয়ার দিতাম, এই চারের পাওয়ার দিতাম, তখন যা যেমনটা ক্যালকুলেশন আসতো সেটাই আমাদের কি অ্যান্সার হতো। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি টোটাল বিষয়টা বুঝতে পারলে, যদি ভিডিওটা ঠিকঠাক করে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে বন্ধুদের কাছে শেয়ারও করতে পারো।